أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله العظيم. وقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد في تعظيم نبيه الكريم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا حسنت جميع خصاله، صلوا عليه وآله. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
উপস্থিত সম্মানিত সদর জলসা, আমার মুহতারাম আব্বা হুজুর আল্লাহ রাসূল হযরতুল আল্লাম হযরত মাওলানা সৈয়দ মুহাম্মদ আনোয়ার হুসাইন তাহির জবিনী আল মাদানী সাহেব, মঞ্চ উপবিষ্ট উলামায়ে কেরাম, আমার সামনে সমবেত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, সামিঈন হাযিরিন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশুমার শুকরিয়া জ্ঞাপন করছি সেই রব্বে যুল জালালের রাজসভাসদকে, যিনি আমাদেরকে দীর্ঘ 4 বছর পর, আমি যদি ভুল না করে থাকি 4 বছর পর এই মহতী mahfilটি পুনরায় আয়োজন করার তৌফিক দান করেছেন এবং আমাদেরকে অত্র mahfilে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। তাই কালিমাতুশ শুকর সবাই মিলে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম পেশ করছি সেই রাসূল আকরাম, আমাদের প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে Allah সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। প্রিয় উপস্থিতি, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, Allah পাক আমাকেও ভালো রেখেছেন। কিন্তু আমাদের এমন মুসলিম অনেক ভাই বোন রয়েছেন যারা আজ ভালো অবস্থায় নেই। আসুন আমরা এই mahfil থেকে তাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, যারা আজ ফিলিস্তিনে জালিমদের হাতে অত্যাচারিত হচ্ছেন, নিহত হচ্ছেন, এক অকল্পনীয় ব্যথিত জীবন যাপন করছেন, তবুও মুখে পড়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। কেননা সর্বাবস্থায় সমস্ত প্রশংসা একমাত্র কার? একমাত্র Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য।
Allah পাক যেন তাদের প্রতি সহায় হন, তাদেরকে এই ইসরায়েলি জালেম ইহুদি গোষ্ঠীর হাত থেকে রক্ষা করেন এবং যারা প্রাণপণ লড়াই করে যাচ্ছেন এই জালেমদের বিরুদ্ধে, সেই সমস্ত মুজাহিদ ভাইদেরকে সাহায্য করেন এবং বিজয় দিয়ে তাদেরকে উত্তীর্ণ করেন। আর যারা ইন্তেকাল করে চলে গিয়েছেন, Allah তাআলা তাদের গুনাহ খাতা মাফ করে দিন, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন এবং জান্নাতের উচ্চ মাকাম তাদেরকে দান করেন। আমিন সুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি মূলত আপনাদের নিকট দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার আব্বা হুজুরের জন্য দোয়া করবেন। Allah যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করেন এবং সর্বদা সুস্থ রাখেন। আমরা যেন এইভাবেই দ্বীনের খেদমত করে যেতে পারি, ইমানের সাথে চলতে পারি এবং ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি। Allah পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় হাজিরিন, মুমিনের জীবনের সবর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই Allah তাআলা আমাদেরকে সবর ইখতিয়ার করার নির্দেশ দান করেছেন। কেননা সবর হচ্ছে এমন একটি অস্ত্র, এমন একটি সম্পদ, এমন একটি অলংকার যা ধারণের ফলে মুমিনদের অনেক কল্যাণ সাধিত হয়ে থাকে এবং যার ফল হচ্ছে সুমিষ্ট এবং যা হচ্ছে সুন্দর। কেননা বলা হয়েছে ফাসাবরুন জামিল। Allah সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ধারণ এবং সালাত আদায়ের মাধ্যমে Allah র কাছে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় Allah তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, মুমিনদের প্রধান কাজ হচ্ছে পরিপূর্ণ ধৈর্য ধারণ করা, সবর ইখতিয়ার করা। কেননা সমস্ত প্রতিকূল অবস্থা অতিক্রম করার একমাত্র অস্ত্রই হচ্ছে ধৈর্য, সবর। তাই Allah তাআলা আমাদেরকে সবর ইখতিয়ার করার তৌফিক নির্দেশ প্রদান করেছেন।
ফলে যখন কোনো মুসিবত আমাদের উপর আসে তখন আমরা সেটাকে Allah র কোনো আযাব অথবা গজব বলে মনে না করে বরং সেটা Allah পাক তার বান্দাকে তার নিকটবর্তী করার জন্য সুযোগ করে দিয়েছেন বলে মেনে নিতে হবে এবং মনে করতে হবে। আমরা যদি প্রতিকূল অবস্থায় Allah র অবস্থায় ধৈর্য ধারণ করি তাহলে অবশ্যই Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে থাকবে। আর তিনি যদি আমাদের সাথে থাকেন তাহলে আমাদেরকে আর কোনো ভয়ের কারণ থাকতে পারে? আর কাফের মুশরিকরা আমাদের বিরুদ্ধে যতই চক্রান্ত করুক না কেন, যুদ্ধ করতে আসুক না কেন, লড়াই করতে আসুক না কেন, আমাদের তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং পাশাপাশি সবর ইখতিয়ার করতে হবে। কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। এই সমস্ত কাফের, মুরতাদ, মুনাফিক আর নাস্তিক যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং ইসলামকে অস্বীকার করে, যাদের কাজই হচ্ছে ইসলামকে কিভাবে নিচে নামানো যায়, সেই সমস্ত কাফের, মুরতাদ, নাস্তিক, মুনাফিকদের বিরুদ্ধে Allah সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা 68 নং আয়াতে ধিক্কার জানিয়ে এবং প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেন, ওয়াদাল্লাহু আল-মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফারা নার জাহান্নাম খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লা'আনাহুমুল্লাহ ওয়া লাহুম আযাবুন মুকিম। Allah তাআলা মুনাফিক নরনারী এবং কাফেরদের জন্য চিরস্থায়ী জাহান্নামের আগুনের ওয়াদা করেছেন, যেখানে তারা চিরকাল অবস্থান করবে এবং সেটাই হচ্ছে তাদের সঠিক আবাসস্থল। Allah তাআলার লানত, অভিশাপ তাদের জন্য সর্বদা অবধারিত এবং তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শাস্তি। নাউযুবিল্লাহ। মুআজ্জিজ হাজিরিন, আজ আমাদের সমস্ত ভেদাভেদ ভুলে এক কাতারে চলে আসতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। কারণ Allah সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা সর্বদা Allah র রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং কখনো বিচ্ছিন্ন হও না, পৃথক হও না। তাই আমাদের সমস্ত ভেদাভেদ ভুলে সবাইকে এক হতে হবে। যারা ইসলামকে বিতাড়িত করতে চায়, মুসলমানদের বিলুপ্ত করতে চায়, নিঃশেষ করতে চায়, তারা কোনোদিনও কখনো সফল হতে পারেনি এবং হবেও না। কেননা ইসলাম ছিল, ইসলাম আছে এবং ইসলামই থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, মুমিনদের জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তাকওয়া অবলম্বন করা, তথা Allah ভীতি নিজের অন্তরে সর্বদা জাগ্রত রাখা। কেননা আপনার জীবনে যদি তাকওয়া বা Allah ভীতি না থাকে, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। আজ সমাজে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, রাহাজানি হচ্ছে, অনৈতিক কাজ হচ্ছে, নোংরামি হচ্ছে, একমাত্র তাকওয়া অবলম্বন না করার কারণে। কি বলে, ঠিক না? সম্মানিত উপস্থিতি, তাকওয়া ইমানের এমন একটি গুরুত্বপূর্ণ অংশ যা না থাকার কারণে আস্তে আস্তে মানুষ ইমান হারা হয়ে যায়। আর এই তাকওয়া থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে মানুষ ইসলাম থেকে দূরে সরে যায়, ফলে ইমান নষ্ট হয়ে যায়। অতঃপর বেঈমান অবস্থায় যদি কেউ মারা যায়, তাহলে সে কাফের অবস্থায় মারা গেল, নাউযুবিল্লাহ। অথচ Allah সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছেন মুসলমানরা যেন মুসলিম না হয়ে মারা না যায়। কারণ Allah তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, তোমরা Allah তাআলাকে যথার্থভাবে ভয় করো এবং ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা আত্মসমর্পণকারী অথবা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। Allah তাআলাকে পরিপূর্ণভাবে ভয় করা মানে হচ্ছে আপনার জীবনের প্রতিটি পর্যায়ে, প্রতিটি পদক্ষেপে Allah তাআলাকে ভয় করতে হবে, তথা Allah র নির্দেশিত পথে চলতে হবে। তিনি যা যা আদেশ করেছেন তা মেনে চলতে হবে এবং যা নিষেধ করেছেন তা পরিপূর্ণভাবে বর্জন করতে হবে। এর নামই তাকওয়া। আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে তাকওয়ার পূর্ণ প্রতিফলন ঘটাতে হবে। তাই চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, ওজন কম দেওয়া যাবে না, অসৎ উপায়ে ব্যবসা করা যাবে না, জেনা ব্যভিচার করা যাবে না, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। কেননা সুদ খাওয়া যেমন কাবিরা গুনাহ, কোনো মানুষকে কষ্ট দেওয়া কিন্তু কাবিরা গুনাহ। কোনো মানুষের উপকার করলে তার শুকরিয়া আদায় করতে হবে। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না, সে Allah র শুকরিয়া আদায় করে। সুতরাং এই ধরনের গর্হিত কাজগুলো থেকে সর্বদা নিজেকে হেফাজত করতে হবে, তাহলেই আমরা তাকওয়া অর্জন করতে পারব। Allah পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় উপস্থিতি, আমাদের সর্বোপরি Allah র উপর পূর্ণ ভরসা রাখতে হবে, তার শুকরিয়া জ্ঞাপন করতে হবে, চাই আমরা যে কোনো পরিস্থিতিতেই থাকি না কেন। সবাই বলুন তো, আমাদের প্রতিপালককে, আমাদের রিজিকদাতাকে, কে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, কে জমিনে ফসল উৎপন্ন করেন? আরো উচ্চ স্বরে বলি, Allah. Allah সুবহানাহু ওয়া তাআলাই আমাদের একমাত্র রিজিকদাতা এবং পালনকর্তা। তিনি ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হু ফাআন্না তুফাকুন। হে মানব সম্প্রদায়, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের প্রতি Allah র অনুগ্রহ স্মরণ করো। হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, Allah ব্যতীত কি কোন স্রষ্টা আছে যে তোমাদেরকে আকাশ এবং জমিন থেকে রিজিক দান করে? লা ইলাহা ইল্লা হু, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, Allah ব্যতীত কোনো উপাস্য নেই। ফাআন্না তুফাকুন, সুতরাং কি রূপে তোমরা সত্য বিমুখ হচ্ছ?
তাই আমাদের সর্বোপরি Allah র উপর পূর্ণ ভরসা রাখতে হবে, Allah র কাছে সব কিছু চাইতে হবে এবং বিশ্বাস রাখতে হবে তিনিই সব কিছু করেন, তিনিই সব কিছু দেন, একমাত্র তিনিই আমাদের রিজিক দান করেন। সম্মানিত হাজিরিন, আজ Allah তাআলার অনুগ্রহের কথা ভুলে যাওয়ার কারণে, Allah র শুকরিয়া আদায় না করার কারণে এবং Allah তাআলার ভয় অন্তরে না থাকার কারণে মানুষ যে সমস্ত অপকর্ম করে বেড়াচ্ছে, তার ফলে জমিনে অনেক বিপর্যয় আমরা লক্ষ্য করি। যেমনটি আমরা জানি যে বিগত কয়েক বছর যাবৎ করোনা ভাইরাস নামে একটি ভাইরাস ছিল, যা স্তব্ধ করে দিয়েছিল পুরো বিশ্বকে, এবং এর পরবর্তীতেও আরও কিছু কঠিন ভাইরাস আমরা লক্ষ্য করি। এগুলো সবই বিপর্যয়। এই যে একের পর এক বিপর্যয়, মহামারী আসছে, এটা মূলত মানুষের অপকর্মেরই ফল। Allah তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। স্থল এবং সমুদ্রে যেসব বিপর্যয় দেখা দেয় তা সবই মানুষের হাত দ্বারা কৃতকর্মের ফলে হয়। প্রিয় উপস্থিতি, বেশি বেশি মহামারী হওয়া এটি একটি কিয়ামতের লক্ষণ, যা হাদিস থেকে আমরা জানতে পারি। তাহলে বোঝা যায় আমরা হয়তো পৃথিবীর শেষ লগ্নে বা শেষ প্রান্তে অবস্থান করছি। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াতি জামান আলা উম্মতি, একটা সময় আমার উম্মতের উপর আসবে যারা আমাকে অনুসরণ করে, আমাকে বিশ্বাস করে, যারা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করে, ইমানদার হিসেবে দাবি করে, আমার উম্মত। যখন তারা নামাজ পড়বে তখন তার সঠিকভাবে পড়বে না, সঠিকভাবে আদায় করবে না। যখন উঁচু উঁচু ইমারত, বিল্ডিং, প্রাসাদ চারদিকে পরিলক্ষিত হবে, যখন মানুষরা Allah র নামে শপথ দিবে কিন্তু তা পরিপূর্ণ করবে না, মানুষ একে অপরকে প্রচুর অভিশাপ দিবে, যখন অশ্লীলতা, বেহায়াপনা এবং জেনা ব্যভিচার চারিদিকে ছড়িয়ে পড়বে, দুনিয়ার চাকচিক্যতা অর্জনের জন্য মানুষ আখিরাতকে পরিত্যাগ করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইযা রাআইতা যালিক ফানাজাতিন নাজাহ, যখনই তোমরা এমনটা হতে দেখবে তখন Allah র নিকট আশ্রয় চাইবে, আশ্রয় চাইবে। তো এর থেকে পরিত্রাণের উপায় কি হতে পারে? রাসূল পাক এমন একটি অভিব্যক্তি দিয়ে বলেন যে যখন তোমরা তখন তোমরা ঘরের চৌকাঠ কামড়ে ধরে রাখবে, মুখ বন্ধ করে রাখবে, জিহ্বাকে ধরে রাখবে এবং কোনো বেআইনি খারাপ কাজ থেকে নিজের হাতকে রক্ষা করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না মৃত্যু তোমার কাছে আসে। প্রিয় ভাইরা, মনে রাখবেন, ঈমান এমন একটি বিষয় যা ছাড়া আপনার কোনো অস্তিত্বই নেই, আমাদের কোনো অস্তিত্বই নেই। তাই Allah তাআলাকে বেশি বেশি স্মরণ করতে হবে, তার নির্দেশিত পথ অনুসরণ করতে হবে, তার করুণার কথা সর্বদা স্মরণে রাখতে হবে, Allah র বেশি বেশি জিকির করতে হবে, বেশি বেশি quran তেলাওয়াত করতে হবে। Allah জিকিরের মাধ্যমে মুমিনদের অন্তর প্রশান্তি লাভ করে, তাদের ঈমান বৃদ্ধি পায়। Allah তাআলা ইরশাদ করেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই যাদের হৃদয় Allah কে স্মরণ করার সময় কম্পিত হয় এবং যখন তার আয়াত তাদের নিকট পাঠ করা হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে এবং তারা তাদের প্রতিপালকের উপরেই ভরসা রাখে। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে ফিলিস্তিনের কথা কিভাবে বলবো, কোনো ভাষা নেই তাদের সিচুয়েশন ব্যাখ্যা করার মতো। ধরুন আপনি বসে আছেন এবং আপনার মাথার উপর একটি ছাদ আছে, হঠাৎ ছাদটি দুমড়ে মুচড়ে গেল এবং আপনার উপর আছড়ে পড়ল, আপনি ধ্বংসস্তূপে বন্দী হয়ে পড়লেন এবং মারা গেলেন, যা প্রতিনিয়তই সেখানে ঘটছে। এটি একটি অকল্পনীয় বিষয়, এটি একটি অকল্পনীয় বিষয়, যা উপলব্ধি করার মতো শক্তি বা সামর্থ্য কোনোটি নেই আসলে। সত্যি আপনি আপনার সন্তান সন্ততি অথবা ছোট ভাই বোনদের পরীক্ষার জন্য তাদের রেজিস্ট্রেশন করান না, হতে পারে তা দাখিল অথবা এসএসসি।
তো দেখা গেল এই ধরনের এক পরীক্ষায় অ্যারাউন্ড 200 থেকে 300 হবে এইরকম স্টুডেন্ট তালিকা, তাদের সবার রেজিস্ট্রেশন হয়েছে। কিছুদিন পর তারা সবাই মারা গেল। পুরো একটি জেনারেশন শেষ করে দেওয়া হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি আপনার ছোট সোনামণিদের কত আদর যত্নে, কত সতর্কে রাখেন, আর সেখানে তাদের ছোট ছোট বাচ্চাদের ক্ষত বিক্ষত দেহ কাপড়ের টুকরিতে বহন করে নিয়ে যায়, এমন দৃশ্য আমরা অবলোকন করেছি। আল্লাহুল মুস্তাআন। আমাদের উচিত আমাদের ওই সমস্ত ভাই বোনদের জন্য বেশি বেশি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করা, যে যেভাবেই পারি তাদের পাশে দাঁড়ানো। এক্ষেত্রে আপনার মূল্যবান দোয়াটিও এর একটি উপায় হতে পারে। সম্মানিত সুধী, পরিশেষে ইসলামী চেতনার কবি, প্রয়াত কবি কবি মতিউর রহমান মল্লিকের একটি ইসলামী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমি আমার এই ছোট্ট শুভেচ্ছা বক্তব্যটি শেষ করতে চাচ্ছি। তিনি বলেন, এখানে কি কেউ নেই, এখানে কি কেউ নেই, আল্লাহর রাহে জীবনকে বিলাবার, এখানে কি কেউ নেই, এখানে কি কেউ নেই, আল্লাহর রঙে নিজেকে রাঙাবার, এখানে কি কেউ নেই। ওই তো কাফেলা মদিনার পথে চলেছে দুর্নিবার, ওই তো নাকিব হেঁকে যায় শোনো আল্লাহু আকবার। এখানে কি নেই খালেদের মতো কেউ, এখানে কি নেই সালাদিন সম কেউ, এখানে কি।